আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি টি টপে, আমরা এই মুহূর্তে রিসেপশনে আছি। আমার সাথে লায়ক ভাই আছেন, লিমন ভাই আছেন, আমাদের আরো কিছু লিডার আসতেছেন, সামনে আছে সালমান ভাই, আরেক সালমান ভাই আসতেছে। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আমাদের ইচ্ছা আছে আপনাদের নিয়ে এই রিসোর্টে আসার। যারা কিনা টার্গেট অ্যাচিভ করতে পারবেন, আজকে রাত্রে আপনাদেরকে টার্গেট দেওয়া হবে। যারা যারা এই টার্গেটগুলো অ্যাচিভ করতে পারবেন, দশ জন, বিশ জন, একশো জন, কোনো প্রবলেম নাই, আপনারা রিসোর্টে আসতে পারবেন। বিভিন্ন ধরনের অফার থাকবে, সেই অফারে আপনার বিভিন্ন জায়গায় যেতে পারবেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। সুতরাং যারা এখনো LIVEGOOD শুরু করেন নাই, আপনারা দ্রুত LIVEGOOD শুরু করার ব্যবস্থা করুন এবং আমরা আপনাদেরকে হেল্প করব আপনার ইনকাম, এক্সট্রা ইনকাম এটা বাড়ানোর জন্য। এবং আপনার যদি ইনকাম বাড়ে আমাদেরও বাড়বে, স্বাভাবিক। সুতরাং এই অফারগুলো আপনারা অ্যাচিভ করতে পারবেন। সুতরাং যতগুলো ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করি এগুলো দেখার চেষ্টা করবেন এবং টার্গেটগুলো বোঝার চেষ্টা করবেন। এগুলো আহামরি কোনো করে টার্গেট না, অল্প সময় মেহনত করলে আপনার এই টার্গেটগুলো অ্যাচিভ করতে পারবেন। এবং আপনাদের প্রত্যেকের জন্য এরকম অফার সব সময় থাকবে। শুধুমাত্র রেহেম টিমে, সিলেটে আমরা রায়হানের যে টিমটা, জাহিদ ভাইয়ের রায়হানের যে টিমটা, এই টিম থেকে এটা আমরা প্রোভাইড করতেছি, অন্য কোনো জায়গায় এই জিনিসগুলো নাই। তো নেপাল ট্যুর, মালয়েশিয়া, থাইল্যান্ড ট্যুরের পাশাপাশি বাইকের অফার আছে, এক এক লক্ষ টাকার ক্যাশ অফার আছে, সেগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা রাতের ভিডিওতে আপনার সবগুলো তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, কাপড় যাও।